হ্যালো, নমস্কার সবাইকে। আমি এখন আছি শ্রীধাম ওড়াকান্দিতে। আমি ওইখানে গিয়েছিলাম যোগ স্নানের পরের দিন, এবং আমি এখন যেখানে আছি এটা হচ্ছে হরিচাঁদ ও গুরুচাঁদ মন্দিরের একদম সামনে। আর আমার এখান থেকে এখানে ঢোকার যে গেটটা সেটাও দেখা যাচ্ছে। এটা হচ্ছে একদম বাম সাইডে, দক্ষিণ দিকে মুখ করে দাঁড়ালে হাতের ডান সাইডে হচ্ছে গেট। ওখান দিয়েই ঢুকে প্রথমেই হচ্ছে কামনা সাগরের ১ নম্বর ঘাট। তো আমি এখন ১ নম্বর ঘাটে যাচ্ছি, যেখানে ওই ঘাটটা হচ্ছে প্রথম বানানো হয়েছিল, পরবর্তীতে অন্য সাইডগুলোতেও ঘাট বানানো হয়েছে। তো অনেক বৃষ্টি হয়েছিল, তো একদম চারপাশ কাদা হয়ে আছে। এখন ভিড়টা অনেক কম, প্রথম দিনের থেকে ভিড় নেই বললেই চলে।